নমস্কার বন্ধু, আজ আপনাদের এই বাগবাজার স্টেশন থেকে আমি আজ নিয়ে যাব। এই হলো সারদা মায়ের যে ঘাট, সেই ঘাটটাকে এখানে তুলে ধরলাম। এরপর আমি আপনাদের নিয়ে যাব বাগবাজার রথযাত্রা উপলক্ষে দু হাজার পঁচিশ কবে কি কি অনুষ্ঠান আছে সেই জন্য বাগবাজার জগন্নাথ মন্দির তুলে ধরব। তা কিভাবে এই রাস্তা ধরে আপনারা চলে যাবেন বাগবাজার, মানে স্টেশন থেকে নেবে বাগবাজার জগন্নাথ দেবের মন্দিরে। এইভাবে এই যে শীতলা মাতার মন্দির, বৈরাগ্য বাদল বৈরাগী, এই রাস্তা ধরে সোজা আপনারা চলে যাবেন হচ্ছে বাগবাজার জগন্নাথ মন্দির। এগারোই জুন দু হাজার পঁচিশ পূর্ণ স্নান পূর্ণিমা হচ্ছে স্নানযাত্রা নটা থেকে দুপুর একটা পর্যন্ত হবে বাগবাজার জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। আচ্ছা, এখানে সব মায়ের বাড়ি আজকে লাইন লেগেছে। আর আর এই হলো বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড দিয়ে সোজা হেঁটে আপনারা চলে যাবেন বাগবাজার জগন্নাথ মন্দিরে। নিবেদিতা উদ্যান আছে, তার পাশেই হচ্ছে মন্দির। তা যেতে যেতে একটা বড় বজরংবলীর মন্দির পড়লো, সেটাও আপনাদের কাছে দেখুন তুলে ধরলাম। এই হলো বজরংবলী মন্দির, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে সেটাও আপনাদের দর্শন করালাম। এরপর হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রথযাত্রা মেলা উদ্বোধন হবে বিকেল চার ঘটিকায়। সাতাশে জুন দু হাজার পঁচিশ রথযাত্রা নয় ঘটিকায়। পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার হীরা পঞ্চমী। তেসরা জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা দর্শন। পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার উল্টো রথ বিকেল চার ঘটিকায়। ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার জগন্নাথের রাজবেশ, আর বিকেল চার ঘটিকা থেকে রাত্রি ন ঘটিকা। সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার অধরপণ্য সন্ধ্যা সাত ঘটিকায়। আটই জুলাই মঙ্গলবার রসগোল্লা ভোগ সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত।
আটই জুলাই দু হাজার পঁচিশ নীলাদ্রি বিজয়ী ও আতশবাজি প্রদর্শনী আর মহাপ্রভুর ভোগ বিতরণ। এই হলো রথযাত্রা উপলক্ষে বাগবাজার মন্দির কমিটি করবে, সেটা আপনাদের একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। এখানে দেখুন এই মন্দিরে দেখুন কীর্তনের এটা তুলে ধরেছে মহাপ্রভুর। আর এই হলো শ্রীধামের আদলে হচ্ছে এই মন্দির। আর এই মন্দির দর্শন করুন, কত সুন্দরভাবে এই মন্দির জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী বিরাজ করছে। তার আগে গরুর দেবতাও আছে। আর এই হচ্ছে নীলাচলে যে কীর্তনের সে গৌরাঙ্গ দেব যে করেছিল। আর এই হলো শ্রীধামের আদলে। আর তারপরে একটা কালী মা আ এ হচ্ছে গ্রহরাজের এ মন্দির রয়েছে সেটাও। আর এ হলো গণেশেরও একটা মন্দির আছে, সেটাও আপনাদের কাছে।
নমস্কার।
বন্ধু, আজ আপনাদের বাগবাজারে জগন্নাথ দেবের মন্দির দর্শন করালাম রথযাত্রা উপলক্ষে। বাগবাজারে রথযাত্রা এগারোই জুন স্নানযাত্রা থেকে আটই জুলাই পর্যন্ত যে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। তা এইটা দেখার পর যদি ভালো লেগে মনে করেন লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর মতামতও জানাবেন। জয় জগন্নাথ বলে এবারে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।